বন্ধুরা গুড মর্নিং। তো আগের তুলনায় একটু বেটার আছে, ওই জন্যেই আজকে ভিডিওটা নিয়ে এলাম, মানে লং ভিডিও বলতে পারো। তো দেখো কালকে বাজার করে নিয়ে এসছে। তো এখানে দেখো যে পাট শাক ছাড়িয়ে ছুড়িয়ে একদম কমপ্লিট করে নিয়েছি, কারণ প্রত্যেকটা দিন দেরি হয়ে যাচ্ছে আর ও কাজের ওখানে কথা শুনতে হচ্ছে। যাই হোক, তাই জন্য কিন্তু মানে তাড়াতাড়ি করে ওগুলো করেছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবার সবজিগুলো তোমাদের দেখাই। তো আগে প্যাকেটগুলো বের করি, প্যাকেট প্যাকেট করে ব্যাগের মধ্যে এনেছে, ওরমভাবেই রাখা ছিল। আর এইটা কি বলো তো তোমরা, এটাকে নেনুয়া বলে, নেনুয়া, এই যে নেনুয়া, নেনুয়া।
নীলুয়া। নেনুয়া।
হ্যাঁ, এ হচ্ছে আমি দেখেছি বাজারে অনেকবার, কিন্তু কোনোবার খাইনি।
কিন্তু
তো এবার নিয়ে এলাম প্রথম। তো এগুলো বেশিরভাগ আমি দেখেছি বিহারিরা খায়, ওরা আবার মশলাপাতি দিয়ে একদম জমিয়ে খায়। আমি আবার সব মশলাপাতি কিছু না, সিম্পল করব। তো দেখবো কেটে যে জিনিসটা কেমন, আসলে কি ঝিঙের মতন নাকি অন্যরকম। নিজে কোনোদিন দেখিনি তো, তাই জন্য দেখবো আজকে খেতেও কেমন লাগে সেটাও রিভিউ দেবো। আর এই প্যাকেটে রয়েছে দেখো পটল, এত সস্তা হয়ে গেছে, এক কেজি পটল দশ টাকা। আর সাথেই দেখো কচি কচি পেঁপে, মানে কচি পেঁপেগুলোকে বাড়তেও দেবে না, একটুখানি হতে পারলো কি না পারলো ছিঁড়ে নিয়ে নিচ্ছে চাষি ভাইরা, তা বলে আমরা না। তো যাই হোক, এখানে দেখো পেঁপে, এই পেঁপে বলছি, পটলগুলো হলদে হলদেও হয়ে গেছে, আমি জানি হবেই। আর এক কেজির নিচে দেবেও না, এক ওই জন্য এক কেজি নিয়েছে। আর এখানে দেখো কি নিয়ে এসেছি, কুদরি আর রয়েছে কাঁকরোল। তো কাঁকরোল ভাজা খাওয়ার জন্য অল্প করে নিয়ে এসেছি। আর জানো তো কাঁকরোল কর্তা খেতে চায় না, ওই জন্য অল্প করে নিয়ে এসেছি। তো এই হচ্ছে সবজি বাজার। তো শাকটা তো হবে শিওর, আর নেনুয়াটাও করব, দেখি আর কি করা যায়। তো চলো যেগুলো করবো না ওগুলো সাইড ফাইড করে রেখে, কুদরিটা যেমন আজকে করবো না, সাইড করে দেবো। তো চলো দেখি কি করি না করি। তো বন্ধুরা নেনুয়া কাটতে বসে গেছি। এ তো মনে হচ্ছে ঝিঙের থেকেও ভালো এমন দেখছি আমি। এক মানে দানা দেখো একদম কচি কচি দানা। উপকারটা ঝিঙের মতন না ঝিঙের থেকে বেশি না ঝিঙের থেকে কম সেটা আমি জানি না, তোমরা বলো। কিন্তু মনে হয় এটাও পেট ঠান্ডা রাখে, ঠান্ডা জিনিসই, তাই জন্য বিহারিরা এত মশলা দিয়ে খায়। কোনো ভাষাকেই আমি জাতিকে ছোট করছি না, মানে বলছি ওরা একটু মশলাপাতি তো বেশি খায়, ওই জন্য ওরা একটু এটা মশলাপাতি দিয়ে খেতে দেখেছি আমি। তো যে যেমনভাবে খায়। আমি দেখো এই ছোলা ভিজিয়েছি একদম হালকা করে করব বলে।
এই দেখ, এটাই তাও একটু দানা দেখা যাচ্ছে, ওটাতে একদমই দেখা যাচ্ছিল না। তো একদম কচি। যদি দেখি খেয়ে ভালো লেগেছে তাহলে বলবো ঝিঙের দাম বেশি থাকলে এটাই নিয়ে আসতে। তো এখানে কটা পটল রেখেছি আর পেঁপে রেখেছি, আর সব সাইড করে দিয়েছি। কত পথ করবো, শরীরটা তো এখনো পুরোপুরি প্রপার ঠিক হয়নি, তারপরে বেলাও পড়েই যাচ্ছে, মানে সব কাজ একটু করতে আমার ধীর স্থির হচ্ছে, মানে শরীরে যেন এনার্জিটাই পাচ্ছি না। তো এনার্জিটা না আসলে তো আর হবে না, যেটা আমি তরবর তরবর করে করি সেই এনার্জিটাই এখন চলে গেছে। মানে শরীর ঠিক হলে আবার হয়তো আসতে পারে ফিরে এনার্জি, পুরোপুরি ঠিক হয়নি এখনো, ওষুধ চলছে। তো নেনুয়া কাটছি, ঝিঙে দিয়ে হালকা করে তরকারি করব, আর আলু দেবো একটু। তো দুটো কেটে ফেললাম, এই এখন লাস্ট সব কটা কচি। আমরা তাও কত জন এনেছি, আড়াইশো না তিনশো না গো, পাঁচশো, পাঁচশো এনেছি, তাতেও তিনটে হয়েছে।
পাঁচশো।
ভাতটা ভালোই আছে। আমি কোনোদিন এটা করিনি, অনেক সময় ইচ্ছা করেছে খাই খাই, কিন্তু খাইনি। যদি আজকে ভালো লাগে তাহলে কিন্তু খাওয়া হবে, আর ভালো না লাগলে বাতিলের খাতাই যাবে। তো এইদিকে এখনো শাক কাটতে হবে, পটল কাটতে হবে। ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে দিলাম, একটু হোক তারপরে আবার আরেক ফুটান দেবো। বেকার বেকার গ্যাস খরচা করে লাভ আছে, যখন আমার একটু বন্ধ করে রাখলেই হয়ে যায়। কারণ পুরোপুরি গ্যাসে ফুটাতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও যেন কি মশা, প্রচুর মশা কামড়াচ্ছে। মশা মশা কামড়ানো ভালো না এই ঠান্ডা ঠান্ডা বর্ষার ওয়েদারে, কোথা থেকে কি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা কেটে নিই, তারপরে ওগুলো কাটবো, আবার আসছে। তো বন্ধুরা কি নেনুয়া, হ্যাঁ নেনুয়া তো কেটে নিয়েছি, এখন কিন্তু পটল কাটছি। পটলগুলোর অবস্থা দেখো, এই যে দেখাচ্ছি সামনে দিয়ে, দেখো কি অবস্থা, সব পেকে গেছে সব।
ইস, সব তো পেকে লাল।
এই মানে যেগুলো বেছে বেছে রেখেছে ওগুলো মনে হয় ভেতরে পাকা। দেখো পটলটা বাইরে দিয়ে শক্ত, কাটছি দেখো, এই দেখো। এই জন্যই উনি এক কিলোর নিচে দিচ্ছেই না। এই হচ্ছে, আমি ভাবলাম যেগুলো হলুদ হলুদ হয়েছে ওগুলোই হয়তো একটু পাকা পাকা হবে, বাদ বাকি মনে হয় একটু ঠিকঠাক থাকবে। সব কটা পটল পাকা, এই একটা পটলও ভালো নেই, মানে কাঁচা নেই, সব পাকা। গরমের চোটে পেকে গেছে নাকি?
হ্যাঁ, এখনকার গরম জানা।
এমনিও তো এই পটল বেশিক্ষণ ঠিকঠাক থাকে না।
হ্যাঁ, এখন আর পটল আর আনবো না।
হয়েছে।
পটল আনবা না তোমরা, দেখো না ওই পটলেই আমার এখন খেতে গিয়ে এই আজকে খেলাম, আবার কালকে ভাল লাগে কিন্তু করে
দূর যা খাবা খাওয়া বাতি ফেলে দেবা, কি আছে?
এই একটা মাত্র কাঁচা পেলাম, বিশ্বাস করো এই একটা মাত্র কাঁচা, তাও মনে হয় এটা রেখে দিলে হয়তো যেত। তো ভাজা করে ফেলছি, জানি না কালকেও দেখি কি করি।
যা হবে খাবা,
আর এই জন্য ভাজাতে একটা আলু দেবো।
বাদ বাদ বাকি ফেলে দেবা, কি আছে? অত রোজ খেতে হবে কোনো কথা আছে নাকি?
দশ টাকার পটল, দশ টাকা পঞ্চাশ টাকা বলে কথা না, কি বলতো এখন যে যেটাই নেয় মনে করে পেকে যায়, ওই শুধু মাচার পটলটা মনে হচ্ছে থাকবে,
না, মাচা পটল সেদিন নিয়ে এলাম, কিরকম দেখলো না, সেটাও পেকে গেছিলো।
সেটাও পেকে যাচ্ছে। তাও ভালো লোকের কাছ দিয়ে নিয়ে এসেছিলো কিন্তু দামি।
তাহলে তখন পঞ্চল্লিশ টাকা কিলো নিয়ে এসেছিলাম মাচার পটল, ভালো।
হুম, তো বন্ধুরা এই যে এই একটা আলুতে ভাজাতে দিয়ে দিয়েছি, আর এই যে এই আলুটা কিসে দেবো বলতো, নেনুয়াতে দেবো, কারণ নেনুয়াটা আলু দিয়ে হালকা একটু তরকারি টাইপের করব। রান্না তো করতে ইচ্ছা করে অনেক কিছুই, আজকে কুদরিটা করতে পারলাম না, কালকেও করা যাবে না, কারণ কালকে পেঁয়াজ খাবো না, সেই শনিবার, ওটাও আবার পেকে লাল হয়ে যাবে, গরমে সব পেকে পেকে লাল হয়ে যাচ্ছে। তো এই আলুটা কেটে পেঁপেটা কাটবো, তারপরে শাকটা কাটবো। শাকটা বাছা বোছা পুরো কমপ্লিটই, তোমরা তো দেখেছো, শুধু একটু মানে হালকা কুচিয়ে নেবো।
কুচাতে হবে।
তো এই যে ছোট পেঁপে, আমার কাটতেই একে মায়া লাগছে। আর এইসব পেঁপে তিতো হয়, তিতকুটে, তাও বাজারে পেঁপে সেরকম পেলাম না। এই দেখো পেঁপে কি খাবো, একদম কচি। আবার বলছে কেমন, পেঁপে নাও নাও ভালো পেঁপে নিয়ে খাসির মাংসতে দেবে, খাসির মাংস দারুণ সিদ্ধ হবে। এই সে তো হবে, খাসির মাংস কিনতে পারবো তারপরে তো।
হুম, তোমার দশ টাকা, তা না, তোমার দশ টাকার পেঁপে নিতে গিয়ে আমি আটশো টাকা খরচ, পাঁচশো টাকা খরচা করবো নাকি খাসি মাংস পেছনে?
আটশো আটশো চল্লিশ টাকা করে কেজি খাসির। হুম, তো যাই হোক, ও ব্যবসাদার লোকেরা অনেক কথা বলে, অনেক গুল মারে। ওদের হচ্ছে ওই মুখের কথার ওপরতেই ওপরেই ব্যবসা, মুখের কথা না থাকলে তাদের ব্যবসা চলবে না। সৎ লোকের ভাত নেই বলছে কথা। তো যাই হোক, এই পেঁপেটা একটু ধো ইসে করে নেবো, আঙুল দিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। তো সেদ্ধ দেবো, আর বেশি ফালা করছি না, প্রেশারে সেদ্ধ দিয়ে দেবো। তো আজকে আর ডাল ফাল কিছু করবো না, এই হালকা তরকারি করবো শুধু, আর ভাজা। তার মধ্যে আবার ও পটল খায় না, ও পাকা পটল ও তো আজকে ধরবেই না, ধারে কাছেই যাবে না, কাঁচা হলে তাও খেত।
হুম, ধুর, পাকা পটল কে খায়?
তো বন্ধুরা আর কি দেখাবো তোমাদের, শাক কাটা তো প্রতিদিনই বেশিরভাগ দিনই দেখাই, তো আজকে আর কিছু দেখাবো না, একবারে সরাসরি রান্নায় চলে যাব। চলো তো দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে এদিকে, যেহেতু আজকে বৃহস্পতিবার পাঁপড় ভাজা তো থাকবেই মেনুতে। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, তারপরে গড় দেবো। খানিকটা পাঁপড় ভেজেও নিয়েছি, এখনও ভাজা হবে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই শেয়ার করব, সঙ্গে থাকো। পাঁপড় তো ভেজে নিলাম, তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে নিচ্ছি কিন্তু পটল আলু ভাজা। পটলগুলো একদম পাকা পাকা। তো যাই হোক, এর আগে কুচিয়ে আলু পটল ভেজেছিলাম, তো বেশ ভালো লাগছিল বলে আজকেও কিন্তু তাই করছি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু ভেজে নেবো। পাকা পটল ভাজা খেতে ভালোই লাগে, ওই জন্যই ভাবলাম থাক কুচিয়েই ভেজে ফেলি। তো চলো সবই দিয়ে দিলাম লবণ হলুদ, এখন ভালো করে ভেজে নেব। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো পটল ভাজতে গিয়ে আমার জীবনে প্রথম পাকা পটল ভাজতে গিয়ে কড়াই মড়াই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। পাকা পটলে এত ল্যাদ ল্যাদ করছে, সব কড়াইতেই লেগে গেছে দেখো। তো যাই হোক, আলু পটল ভাজা হচ্ছে। আর এইদিকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে এই নেনুয়া, এটা কিন্তু অনেকটা ঝিঙের মতন দেখতে লাগছে অবশ্যই কাটার পর। কিসে মানে বাজারে সেরকম তোমরা বুঝতেই পারবে ঝিঙে আর নেনুয়া, ঝিঙেতে কাটা কাটা থাকে। তো যাই হোক, আলু দিয়ে ছোলা দিয়ে আর লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। একটু সামান্য মশলা দেব, তো কি দেব সেটা তো অবশ্যই দেখাবো। দেখো আস্তে আস্তে কমতে শুরু হয়ে গেছে। এটা প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে, মনে হচ্ছে তো ভালোই হবে, আর ভালো হলে অবশ্যই তোমাদের জানাবো। তো দুদিকে দুটো চলছে, চলো। পটল ভাজা মনে হচ্ছে এর থেকে আর বেশি ভাজা হবে না, সেদ্ধ তো হয়ে গেছে, কিন্তু লাল মনে হচ্ছে এর থেকে আর বেশি হবে না। কারণ কড়া তো পুড়ে যাচ্ছে, কিন্তু পটল আর আলু ভাজা হচ্ছে না লাল লাল করে। তো যাই হোক নাবিয়ে নেব। আর এইদিকে দেখো এই ঝিঙে, এই ঝিঙে বলছি, নেনুয়া আর আলুতে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু সামান্য সবজির মশলা দিয়ে হালকা করে কষিয়ে নেবো। এতে অল্প একটু জল দেবো, আর এটা একটু হালকা গা মাখা ঝোল থাকবে, নাহলে সবই শুকনো শুকনো হলে খেতে অসুবিধা হবে। তো চলো মশলাটা দিলাম, হালকা একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো। বন্ধুরা পটল আলু ভাজা নামিয়ে দিয়ে আমি এখানে পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশারে। আর এখানে কিন্তু দেখো ওই যে নেনুয়াতে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, আলুগুলো সিদ্ধ হবে। তো এখন জলটা দেওয়ার পর সুন্দর করে ফুটে গেছে। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে করব। আর ঝোলের ঘনত্বটা কিন্তু এরকমই রাখবো, খুব বেশি ঝোল কমানো যাবে না। তো চলো এটা আলুগুলো সেদ্ধ হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁপে সিদ্ধ কমপ্লিট। এবারে কিন্তু পাট শাক ভাজা করব, তার জন্য কালো জিরা রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দেবো না এতে। আর সাথে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো এখন ফোড়নটা ভাজাভাজি চলছে, তারপরে শাকটা দেবো, পাট শাক। রসুন ফোড়ন দিয়ে কিন্তু পাট শাক ভাজা খেতে দারুণ লাগে, রসুন পেঁয়াজ দিয়ে। তো এটা ভাজা হোক। আর এদিকে কিন্তু নেনুয়ার তরকারি ছোলা দিয়ে একদম রেডি। দেখো আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তোমরা কি দেখে এটা বুঝতে পারবে কেউ এটা নেনুয়া না ঝিঙে? দেখে তো ঝিঙের মতনই লাগছে, কি বলো? তো চলো এই যে তরকারি একদম রেডি, হালকা ঝোল ঝোল। তো এটা নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, প্রায় রান্না শেষের দিকে চলে এসছে, এখন পাট শাকটা হলেই হয়ে যায়। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। ফোড়নটা ভালো করে ভেজে দিয়ে দিলাম কিন্তু পাট শাক, সাথে কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে ভেজে নেবো। একদম অল্প একটু হয়ে যাবে। তো বুঝতে পারছি না গরম পড়েছে বলে কি পাট শাকের এত দাম। পাট শাকে কিন্তু পেট ঠান্ডা করে। কালকে এক আটে নিয়েছে দশ টাকা। তো যাই হোক, তো শাক জিনিস অল্প করেই খাওয়া হবে, বেশি আনেনি, বেশি হলে বেশি হয়ে গেলে ভাল লাগে না খেতে, অল্প অল্প জিনিস দেখবে ভাল লাগে খেতে। তো যাই হোক চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে ভেজে নেব, তারপরে শেষ বেলায় তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। শাকটা কিন্তু একদম জল শুকিয়ে গেছে, তো শুকিয়ে কিন্তু প্রায় শেষের দিকে চলে এসছে ভাজা। আর এখন আমি একটু দিয়ে দেবো এতে চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ মানে কি বলতো ভালো লাগবে, ব্যালেন্স থাকে তো একটা, সব কিছুতে একটু হালকা চিনি দিলে ভালো লাগে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, আর একটু হালকা ভেজে নিয়ে নামিয়ে নেব। তো আজকের রান্না বান্না আমার এখানেই কমপ্লিট। কেমন লাগলো আজকের রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করো, পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতেই পারছো সবজি সবজি আর সবজি। তো চলো আজকে মেনুতে কি কি রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে কিন্তু থালি একদম পরিপূর্ণ, মানে ভর্তি পুরো। দেখো থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, অনেক কিছু রয়েছে এখানে। তো এখানে রয়েছে ভাত, এখানে নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা কটা রয়েছে, এখানে পাট শাক ভাজা রয়েছে, নেনুয়া আলু ছোলা দিয়ে তরকারি রয়েছে, পেঁপে সিদ্ধ যার মধ্যে লবণ আর তেল নিয়ে নিয়েছি, রয়েছে আলু পটল ভাজা, আর এক টুকরো আমও নিয়েছি হিমসাগর। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। তো পেঁপে সেদ্ধটা এখন প্রায় দিনই আমার মেনুতে রাখার চেষ্টা করছি। আমি আগেও খেতাম, হয়তো একদিন দুদিন বাদ দিয়ে দিয়ে ছাড়া ছাড়া, কিন্তু এখন প্রতিদিনই খাওয়ার ইচ্ছা আছে, কারণ পেঁপে খেলে কোনো ক্ষতি করবে না, তো খাওয়াটা ভালো। তো আমি এটা কাঁচা তেল আর লবণ দিয়ে কিন্তু অল্প কটা ভাত মেখে নিয়েছি, কারণ অনেক কিছু মেনু দেওয়া যায়, তা সবগুলোই তো ভাগযোগ করে ভাত দিয়ে খেতে হবে না। তো পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম, এবার কিন্তু পাট শাক ভাজা দিয়ে খাবো।
তো পাট শাক ভাজাটা রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু ভাজা করেছি। আমার কিন্তু পাট শাক ভাজাটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, কোনো কথা হবে না। তো যাই হোক, এছাড়া কিন্তু ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু মুসুরির ডালটা এখন কদিন খাবো না, ব্যথা বোতার জন্য মুসুরির ডাল কম খাওয়াই ভালো। খুব একটা খাই না, হয়তো সপ্তাহে একবার খাই, তাও সেটাও বন্ধ করে দেব। তো যাই হোক, এই শাকের লঙ্কাটা দিয়ে শাক ভাজাটা খেতে অপূর্ব লাগছে। আর আজকে একটু কাসন্দিও নিলাম না, কারণ কাসন্দিটা টক টক তো, এখন ওষুধ খাচ্ছি, তা কদিন এখন অত রসিয়ে কষিয়েও খাবো না। তো যাই হোক, এবারে ছিল পটল আর আলু ভাজা। আর বলো না বন্ধুরা, এই পাকা পটল ভাজাটা খেতে তো ভালোই লাগছে, কিন্তু কড়াইটা যা অবস্থা হয়েছিল তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো। তো যাই হোক, একটু এই যে পটলের পাকা পটলের দানাগুলো সেই মানে অসাধারণ অপূর্ব খেতে। তো যাই হোক, আমার কর্তা তো খায়নি, মানে ছুঁয়েও দেখেনি আজকে। তো যাই হোক, আমার বেশ ভাল লাগছিল পটল আলু কুচিয়ে ভাজা, সাথে একটু পাঁপড় ভাজা দিয়ে বেশ দারুণ খেলাম। অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে, বেশ ভাল লাগছে খেতে। সেদিন তো করেছিলাম, কিন্তু ওটা অবশ্য মাচার পটল ছিল, তো ওটা তো শরীর খারাপের জন্য মানে খেতে ইচ্ছা করছিল না বলে মুড়ি দিয়ে খেয়েছিলাম, তো ওটা দিয়েও ভালো লাগছিল, কিন্তু এইটা বেশি ভাল লাগছে, দানাগুলো বেশ কড়মড় কড়মড় করছে তো। আর এই দেখো আম, হিমসাগর আম এক ফালি নিয়ে নিয়েছি, কি বড় সাইজ আমটার। তো যাই হোক, হেভি সুন্দর মিষ্টি বন্ধুরা, পুরো একদম গুড় গোলা লাগছে। তো এই যে নেনুয়া আলু ছোলা দিয়ে তরকারি করেছিলাম আজকে প্রথমবার, পুরো ঝিঙের মতনই খেতে বন্ধুরা। তুমি যদি না দেখে মানে খাও, মানে আমি তো যেমন করেছি বলে জানতে পারছি যে এটা নেনুয়া, না দেখে খেলে মনে হবে পুরোপুরি ঝিঙে। তো যাই হোক, মেখে নিলাম, আর ঝিঙে দিয়ে মানে পাঁপড় দিয়ে, ঝিঙে বলছি নেনুয়া দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। হালকা পাতলার উপর রান্নাটা করেছিলাম, তো বেশ ভালোই লাগছে। তো এখন একটু হালকা পাতলা রাখারই চেষ্টা করব, যতদিন না শরীরটা পুরোপুরি ফিট হচ্ছে, কেন এখন তো আস্তে আস্তে ঠিক হবে। তো যাই হোক, সব কিছু দিয়ে একটু খেয়ে নিই, তো বেশ ভালোই লাগছে। আর অনেক কটা পটল তো রেখে দিয়েছি, দেখি কালকেও আবার ভাজা করতে পারি। তো যাই হোক, পটল ভাজা তো আমার খেতে ভালোই লাগে, আর বিশেষ করে পাকা পটল ভাজা তো ভালোই লাগছে। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আম দিয়েই আম খেয়েই ভিডিওটা শেষ করছি। তো চলো, টাটা।